এই তো সাজুগুজু করে বের হলাম একটু ঘুরতে। তো চলে আসছি আমরা ঘুরতে। নদীর পাড়ে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওঠা নামা খুব ভালো লাগে। নদী আমার খুব পছন্দ, তাই একটু নদীর পাড়ে পাকা রাস্তা আছে, একটু হাঁটাহাঁটি করতেছি। পরিবেশটা খুব শান্ত, দেখতেও খুব সুন্দর। এখানে যারা সব সময় থাকে তাদেরকে হয়তো অতটা ভালো লাগে না, আমরা দূরে থেকে গেছি তাই হয়তো খুবই ভালো লাগতেছে। এই নদীটা নাকি বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখানে, নদীর ওই পারে নাকি বাংলাদেশ। এই পার থেকে সবই দেখা যাচ্ছে, ঘর বাড়ি, মানুষজন। ওই পাশেও রাস্তা আছে, গাড়ি চলতেছে নদীর ওপারে। এপার থেকে নদীর ওই পারে ঘর বাড়ি, গাছপালা, মানুষজন দেখতে খুবই ভালো লাগতেছে। তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে থাকলাম নদীর ওই পারে। ভীষণ জায়গাটা ভালো দেখতে। নদীর ওই পার থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস।